বিশ্বের দীর্ঘতম সাসপেনশন ব্রিজ নির্মাণে অনুমোদন দিল ইতালি। সাড়ে ছয় দশকের অপেক্ষার অবসান, ইতালির ইতিহাসে এক নতুন মাইলফলক। মেলোনি সরকারের সাহসী সিদ্ধান্তে এবার ভূমধ্যসাগরের বুকে যুক্ত হচ্ছে সিসিলি উপদ্বীপ। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সাসপেনশন ব্রিজ তৈরির চূড়ান্ত অনুমোদন দিয়েছে দেশটি। চলুন জেনে নিই বিস্তারিত। বুধবার ছয় আগস্ট ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন সরকার ঘোষণা দিয়েছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ সাসপেনশন ব্রিজ নির্মাণের চূড়ান্ত অনুমোদন। এই ব্রিজটি যুক্ত করবে ইতালির মূল ভূখণ্ডে দক্ষিণাঞ্চলীয় সিসিলি উপদ্বীপের সঙ্গে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে প্রায় তেরো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বিশেষ করে মেসিনা প্রণালীর উপরে নির্মিত হবে এই স্থাপনা, যা ভৌগোলিকভাবে এক ভূমিকম্প প্রবণ অঞ্চল। তবে প্রকৌশলীরা আশ্বস্ত করছেন, ব্রিজটি হবে ভূমিকম্প সহনশীল। চূড়ান্ত নকশা অনুযায়ী ব্রিজটির দৈর্ঘ্য হবে তিন দশমিক তিন কিলোমিটার। এতে থাকবে চারশো মিটার উচ্চতার দুইটি বিশাল টাওয়ার। এর মাঝ বরাবর থাকবে দুইটি রেল লাইন এবং উভয় পাশে তিনটি লেন বিশিষ্ট গাড়ি চলাচলের রাস্তা। এই স্বপ্নের প্রকল্প নিয়ে প্রথম উদ্যোগ নেওয়া হয়েছিল উনিশশো ষাটের দশকে, কিন্তু বারবার পিছিয়ে গিয়েছিল পরিকল্পনা, মূলত উচ্চ ব্যয়, পরিবেশগত ঝুঁকি এবং রাজনৈতিক দ্বিধার কারণে। তবে এবার দীর্ঘদিনের সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। বিশ্ব প্রযুক্তি ও পরিবহন ব্যবস্থায় নতুন ইতিহাস রচনার পথে ইতালি, যেখানে প্রকৌশল, পরিবেশ সচেতনতা এবং রাজনৈতিক সাহসিকতার এক বিরল সমন্বয় দেখা যাচ্ছে। এই সাসপেনশন ব্রিজ শুধু একটি স্থাপনা নয়, এটি হতে যাচ্ছে ইউরোপের স্থায়িত্বশীল যোগাযোগের এক যুগান্তকারী উদাহরণ। আপনারা দেখছিলেন BIM NEWS. নতুন দৃষ্টিভঙ্গি, নির্ভরযোগ্য সংবাদ পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।